আসসালামু আলাইকুম। আমি এবং ফরহাদ স্যার আমাদের করিমিয়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ফরহাদ স্যারের সাথে আজকে মোটরসাইকেলে করে আমি বেতুয়া বাজার যাচ্ছি। আপনাদেরকে, আমার ফেসবুক বন্ধুদেরকে আমাদের চকরিয়া পৌরসভার এই যে যাত্রাপথটি, গ্রাম্য যাত্রাপথ, যেখানে এখন গ্রাম বলতে নেই, মানুষের অর্থনৈতিক অবস্থার ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে ঘরবাড়ি, এবং এই যে বাড়িঘরের অবকাঠামো দেখলেই সেগুলো বোঝা যায়। এই যে আজকে যেই অবকাঠামোগুলো আগে কুড়ে ঘর, মাটির ঘর, তারপর একেবারে যারা একটু সচ্ছল তাদের ছিল টিনের ছাউনি, কিন্তু এখন দালান কোঠা, তারপর সেমি পাকা বিল্ডিং অধিকাংশ হয়ে যাচ্ছে। মানুষ এখন অস্থায়ীভাবে তেমন কোনো বাড়িঘর করতেছে না, প্রায় বাড়িঘরই এখন দালান কোঠা। এখন আমি অত্যন্ত ঐতিহ্যবাহী তরজঘাট এলাকায় এসেছি। এখানে সেই ব্রিটিশ আমলে বিরাট এরিয়া জুড়ে এই বিমানবন্দর ছিল। এখানে অনেকগুলো ওই যে বিশ্বযুদ্ধের সময় অনেকগুলো বিমান লুকিয়ে থাকতে পারত রানওয়েতে। এখন আমি এই যে তরজঘাটার যেই পথটি আছে সে পথ দিয়ে যাচ্ছি। আমার সাথে রয়েছে আমাদের সম্মানিত অত্যন্ত ক্যারিসমেটিক শিক্ষক, যিনি অত্যন্ত শিক্ষক বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব শিক্ষক। দীর্ঘদিন উনি বালাঘাটায় বিজ্ঞান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন যেহেতু আজীবনই একজন শিক্ষক সহকারী শিক্ষক থাকবে, সেটা গ্রহণযোগ্য নয়, তাই স্যার বাধ্য হয়েই পদোন্নতি নিয়ে সহকারী প্রধান শিক্ষক পদে উনি করিমিয়া মাদ্রাসায় যোগ দিয়েছেন। ওনার বাড়ি আমাদের গ্রামীণ ব্যাংকের সন্নিকটেই। প্রতিদিনই উনি এই মোটরসাইকেলে করে ওই কর্মস্থলে যায়। তো কর্মস্থলে যাওয়ার সময় উনি যেই সব শিক্ষকরা পথে পায় ওনাদেরকে ওনার মোটরসাইকেলে লিফট দেন। এই জন্য স্যারকে সহযোগিতা করার জন্য বিভিন্ন স্যারদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যাওয়ার পথে আমাকে পাওয়াতে আমাকে ওনার গাড়িতে তুলে নিলেন এবং আমিও খুব একটি ভালো বন্ধু পেলাম কথা বলে বলে। এই পথ দিয়ে যাচ্ছি। তো স্যার বলতেছে, স্যার আপনি লাইভ করেন, লাইভ করেন। আজকে আমি যেহেতু এমবি না থাকাতে ভিডিও করতেছি, এটা পরে বাড়িতে গিয়ে আমার ওখানে যেহেতু ওয়াইফাই আছে ওখান থেকে আমি আপলোড করব। তো স্যার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। স্যারের ওয়াইফও সরকারি মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। উনি এবং স্বামী স্ত্রী দুজনেই শিক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত, জাতিকে সেবা করতেছেন। এই যে শিক্ষার মতো মহান পেশায় আমি এখন আমাদের এই যে পূরক বিদ্যাপীঠের সম্মানিত প্রধান শিক্ষক নুরুল কবির স্যারের বাড়ি ক্রস করছি। এখানে আমাদের সহকর্মী গণিত বিষয়ের শিক্ষক রাসেল স্যারের বাড়ি। ওনার আব্বা প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ওনাদের বাড়ির পাশ দিয়ে যেই রাস্তা দিয়ে গেছে ওইটা দিয়ে আমরা আস্তে আস্তে এই যে মোটরসাইকেল যুগে যাচ্ছি এবং আমার ফেসবুক বন্ধুদেরকে এই চকরিয়া পৌরসভার এই সুন্দর আজকের সকালের দৃশ্যগুলো ধারণ করে করে আমরা যাচ্ছি। অত্যন্ত কোমল মৃদুমন্দ হাওয়া আমাদের হৃদয় জুড়িয়ে দিচ্ছে। তাই এই যে আমাদের এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের ভাই। এখন আমরা এই যে চকরিয়া পৌরসভা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আমান্যচর যেটা বলে সেখানে এখন লক্ষ্যেশ্বর ইউনিয়ন পৌরসভা বহির্ভূত গ্রাম্য এলাকা হলেও এখানেও নগরায়নের ছোঁয়া লেগেছে। অধিকাংশ বাড়িঘরই দালানে রূপ নিচ্ছে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকি সেতা সবে মিলে নাহি কাহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেটা শালিকের জাগ, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। ভোর হলো দূর কুলো কুকুমনি উঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুল কুকি ছোটরে। তুলি হাল তুলি তুলি পাল তুলি হাল ওই তরি চলল, এইবার এইবার টুকু চোখ করল। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে। কিসের নেশায় বীর ডুবুরি সিন্ধু শেষে মুক্তা আনে, কিসের আশায় দুঃসাহসী সলসে ওড়ে স্বর্গপ্রাণে। জাপটে ধরে ঢেউয়ের জুটি, যুদ্ধ জাহাজ সলসে ছুটে। আমাদের এই পাকা পথ দিয়ে এখন আমরা বেতুয়া বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে ফসলের মাঠে আমরা দেখছি কৃষকরা কাজে নেমে গেছে। এই যে যাদের শ্রমে আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, এই এলাকাটি শাক সবজি চাষ ক্ষেত চাষে সবজি চাষের জন্য প্রসিদ্ধ। এখানে যেখানেই দেখতে পাচ্ছি শাকসবজির চাষ হচ্ছে। এই যে আমাদের শ্রমজীবী মানুষের ত্যাগেই এই দেশ গড়ে উঠছে। তাই আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই পল্লী নদীর কবিতাটি এখন পাঠ করছি।
দেখেন সেদিন রেলে বলিলে বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ পেটে এলো জল। এমনি করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দদিসিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাহেব আসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছ ছুপ্র যত মিথ্যাবাদীর দল, কত ফাই দিয়ে কুলিদের তুই কত প্রৌঢ় পেলি ভল। রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেল বলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ধুলি খুলে দেখো, ওটিতে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে। ওই পথ, ওই জাহাজ, সকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বা বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি ছালাই ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাহাদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মুজুর মুখ, তারাই মানুষ, তারাই দেব। গাহি তাহাদের গান, তাদের ব্যতীত বক্ষে পা ফেলে আসে না। আমরা এখন এই যে মাতামুহুরী নদীর উপর সেই বিখ্যাত ব্রিজ, অত্যন্ত মনোরম দৃশ্য। এই মাতামুহুরী নদীর সকালে এই যে মাতামুহুরী নদী, এই ব্রিজ দিয়ে এখন আমরা পার হচ্ছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই দ্বার উঁচু তার হালদার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এই যে এখন আমরা বেতুয়া বাজারের সেই বিখ্যাত জাকের আহমদ চৌধুরীর মালিকাধীন পাহাড়, এই যে জাকের আহমদ চৌধুরীর পাহাড় পাশে বেতুয়া বাজার, সেই বেতুয়া বাজার ক্রস করছি। সামনেই আমাদের এক্স জেলা শিক্ষা অফিসার এবং অনেকগুলো বিদ্যালয়ের, সরকারি বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক লতিফ স্যারের দোকান অতিক্রম করছি।
আমাদের এই গ্রামের পথ দিয়ে স্যারের যেই করিমিয়া মাধ্যমিক বিদ্যালয়, ওখানে স্যার ওখানে একাডেমিক সাইডটা দেখাশোনা করে। তো স্যারের মতো একজন দক্ষ শিক্ষক এই ধরনের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে জেনে আমার খুব ভালো লাগছে। ওই এলাকার মানুষ আসলেই ভাগ্যবান, এই ধরনের একজন কর্মা, শিক্ষার্থী বান্ধব, শিক্ষক বান্ধব, ফ্রেন্ডলি, যিনি সবসময় অত্যন্ত ফ্রেন্ডলি, জলি ম্যান, সেই আমাদের ফরহাদ স্যার। আমি এখন ফরহাদ স্যারের এই বাইক নিয়ে বহদ্দারকাটা পর্যন্ত যাব। আমার যদিও গন্তব্যস্থল চকরিয়া, আমি তবু এখানে এই যে সুন্দর ভিডিও, এই যে আমাদের আরেকটা ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেটা অত্যন্ত ফলাফলের দিক দিক দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করছে। এখান থেকে খুব ভালো ফলাফল করে এই যে অনুশীলন একাডেমি, এই যে নতুন একটা ভবন ওদের। আমাদের শিক্ষানগরী এখানে এই যে ভেওলা মানিকচর উচ্চ বিদ্যালয়, যেটাই অনেক জ্ঞানী গুণীর প্রোডাকশন এই বিদ্যালয় থেকে হয়েছে। বিশেষ করে এই অঞ্চলের শিক্ষার বিস্তারে শিক্ষা বিস্তারে এই ভেওলা মানিকচর উচ্চ বিদ্যালয়ের ব্যাপক ভূমিকা রয়েছে। এই বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা জাতির গুরুত্বপূর্ণ পদ অলঙ্কৃত করে সেবা করে যাচ্ছে। আমাদের এই এলাকার শিক্ষার আলোকবর্তিকা এই বিদ্যালয়ের হাতেই। এই বিদ্যালয়ে ফলাফলের দিক দিক দিয়ে অত্যন্ত সন্তোষজনক ফলাফল করে। আমি এখন এই যে স্টোর, বিখ্যাত স্টোর অতিক্রম করে হাসমহাল খ্যাত সেই পাহাড়ি পথ ধরে অত্যন্ত মনোরম এই যে ভেওলা মানিকচর সমতল এবং পাহাড় ঘেরা, এখানে নার্সারি নগরী গড়ে উঠেছে। এই সেই নার্সারি নগরীর দিকে যাচ্ছি। ভেওলা মানিকচর এই এখানে তহসিল অফিস, এই যে এটা এই হাসমহল নামেই এলাকায় সুবিদিত, অর্থাৎ সবার কাছে পরিচিত এই এলাকাটি হাসমহল, হাসমহল হিসেবেই আমি এখন সেই হাসমহল অতিক্রম করছি। আমাদের এই ভেওলা মানিকচর ইউনিয়নের অত্যন্ত দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দুই পাশেই সবুজে ঘেরা। আমার আবারও সেই কবিতাটি পাঠ করতে ইচ্ছা করছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই যে এখানে এখন এই যে ঐতিহ্যবাহী নূর হোসেন চেয়ারম্যানের বাড়ি, পুরাতন বাড়ি, ওনার দুটি বাড়ি, আমাদের এক্স জজ আমিনুল হকের বাড়ি, ওদের পারিবারিক মসজিদ, আমার ওয়াইফের আপন খালু। আমি এখন ওই এলাকাটি অতিক্রম করছি। তো আপনাদেরকে এই এই যে ওটা আমাদের প্রধান শিক্ষক এক্স সুলতান মিয়ার বাড়ি, এরপরে এই যে এটা নূর হোসেন চেয়ারম্যানের বাড়ি, বাড়ি কয়েকজন ছেলে থাকে। এই যে এখন রেলওয়ে, যেটা এটা আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের গতি প্রকৃতি পরিবর্তন করে দিয়েছে। তো ধন্যবাদ। আমি মূলত এতটুকুই আমার গন্তব্য।
আপনার হাড়ি সামত সামত গাছ এটা দেখা যায় প্রধান শিক্ষক সব।
এই যে এখানে নার্সারি, এই যে অনেকগুলো নার্সারি গড়ে উঠেছে। আপনাদের যাদের ফলজ, বনজ এবং ফুলের চাষ করতে চান, এখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এখানে নার্সারি খ্যাত এই এলাকা। এখানে একটু পরেই একটি থানা ছিল, এটা এখন চলে গেছে। এখানে এই যে আমাদের সেই ইউনিয়ন কাউন্সিল বহদ্দার কাটা। এখন আমি এই যে সলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্রস করছি। এই যে নার্সারি, নার্সারি, এই যে আমাদের সেই প্রধান শিক্ষক স্যারও এই যে কর্মিয়া প্রধান শিক্ষক, আমাদের এই কর্মিয়ার প্রধান শিক্ষক স্যার, তো আমি মূলত আমাদের এই বেহুলা মানিকচরের সুন্দর মনোরম দৃশ্যগুলো ভিডিও ধারণ করছি। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার ফরহাদ স্যার, উনি অত্যন্ত দক্ষ একজন বিসি শিক্ষক, এখন সহকারী প্রধান শিক্ষকের প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত রয়েছেন। তো উনি আমাকে লিফট দিয়ে ধন্য করায় আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি মূলত এই স্টেশনে নেমে যাব। স্যার ওনার কর্মস্থলে চলে যাবে। এই যে বহদ্দারকাটা এখানে স্টেশন। এই স্টেশনটি এখানকার অর্থনৈতিক কর্মকাণ্ডের মূল বিন্দু। এর পাশেই ইউনিয়ন কাউন্সিল। তো ধন্যবাদ সবাইকে।